তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট হতে চলেছে, that's why আজকে আমি এমন কিছু টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো যেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা ফ্রি ফায়ার গেমটি খেলেন কিংবা আমাকে চিনেন কিংবা আমার ভিডিও দেখেন তাদের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই অবগত আছেন যে আমি গেরিনার পার্টনার প্রোগ্রামের একজন সদস্য। তো গেরিনার পার্টনার প্রোগ্রামে থাকার কিছু রুলস রয়েছে। প্রথমত হচ্ছে আইডি বাইসেল করা যাবে না, দ্বিতীয়ত হচ্ছে কারোর সাথে কন্ট্রোভার্সি করা যাবে না, তৃতীয়ত হচ্ছে গেরিনার বিরুদ্ধে কিংবা বিপক্ষে কোনো কথা বলা যাবে না। আজকের ভিডিওর মূল উদ্দেশ্যটি হচ্ছে স্ক্যাম। হ্যাঁ, আমি স্ক্যামের কথাই বলছি, যেখানে আমার নাম করে অনেকে অনেকের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। আপনারা অনেকেই জানেন আমার আইডি গ্র্যান্ডমাস্টার রিজিয়ন পুশ হয়, আর একটা আইডি রিজিয়ন পুশ করার জন্য কিন্তু ব্যাকআপ প্লেয়ারের প্রয়োজন হয়। আপনারা অনেকেই জানেন আমার আইডিতে নাহিদ নামের একটি ছেলে গেম প্লে করতো। ইদানিং দেখা যাচ্ছে আমার নাম করে নাহিদ ছেলেটি প্রচুর পরিমাণ স্ক্যাম করতেছে মানুষের কাছ থেকে। সে নাকি মানুষের কাছে গিয়ে দাবি করে সে আমার আপন ছোট ভাই, কিন্তু আমার আপন ছোট ভাই গেমিং ফরিদ, আপনারা তো অনেকেই জানেন। কিন্তু এই নাহিদ ছেলেটি আমার নাম করে আমার ছোট ভাই সেজে অনেক মানুষের কাছ থেকে নানাভাবে অনেক টাকা হাতিয়ে নিয়েছে। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত এবং খুবই লজ্জিত। আমি ওই সমস্ত মানুষদের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি যে নাহিদের কথা শুনে আপনারা সাথে সাথে টাকা দিয়ে দেন কোনো কিছু যাচাই না করে। গেমিং হাসিবের কি টাকা পয়সার অভাব যে গেমিং হাসিব আপনার কাছে গিয়ে টাকা চাবে, কিংবা গেমিং হাসিবের আপন ছোট ভাই আপনার কাছে গিয়ে টাকা চাবে? আপনারা একদম বোকার স্বর্গে বসবাস করেন। That's why এখানে গেমিং নাহিদ সে জাস্ট আমার আইডির একজন ব্যাকআপ প্লেয়ার ছিল। আমার আইডিতে আরও 4-5 জন ব্যাকআপ প্লেয়ার খেলে। এখন আপনি এটা চিন্তা করেন যে আপনার আইডিতে 3-4 জন ব্যাকআপ প্লেয়ার খেলে, এখন সে দাবি করে যে সে আপনার আপন ছোট ভাই, সে যে গিয়ে আপনার কাছে টাকা চাচ্ছে আর আপনার টাকা দিয়ে দিচ্ছেন, তাহলে আপনি বোকা ছাড়ার কিছুই নন। হ্যাঁ, আমি এটা মানি যে ছেলেটা আমার আইডিতে বেশ কিছুদিন যাবৎ গেম খেলতো, মোটামুটি ভালো গেম প্লে করতো, তার জন্য কিন্তু আমার আইডিতে তাকে রাখা হতো, এমনকি লং টাইম সে গেম প্লে করতো। তো এই সুবাদে সে যদি দাবি করে যে সে আমার আপন ছোট ভাই, তাহলে তো এখানে আর কিছুই বলার থাকে না। বাট এখানে আপনারা কি এতটাই বোকা যে আমার ইউটিউব চ্যানেলের নিচেও তো দেওয়া আছে যে গেমিং ফরিদ আমার আপন ছোট ভাই, আর সে আমার কোনো আপন ছোট ভাইও না, এমনকি কোনো কাজিন কিচ্ছু না, জাস্ট আমার আইডির একজন নর্মাল ব্যাকআপ প্লেয়ার ছিল। আর বর্তমানে এখনও 4-5 জন ব্যাকআপ প্লেয়ার আছে। আর আপনারা তো সকলেই জানেন যে একজন ক্রিয়েটর, একজন ইউটিউবার এতটাও টাইম পায় না যে সে একা গেম খেলে আইডি গ্র্যান্ডমাস্টার রিজিয়নে উঠাবে। তার জন্য কিন্তু অবশ্যই ভাই ব্রাদার কিংবা ছোট ভাই ব্রাদার কিন্তু ইত্যাদি থাকতে পারে। ওইরকম যদি আমি ছোট ভাই ব্রাদার যদি ভাবি আর সেটার সুযোগ যদি নেয় সে আমার আপন ছোট ভাই, তাহলে তো ভাই এখানে আমার কিছুই বলার থাকে না। বাট আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে গেমিং হাসিবের টাকার অভাব নেই যে আপনাদের কাছে গিয়ে টাকা চাবে, আর গেমিং হাসিবের আপন ছোট ভাইয়েরও টাকার অভাব নেই যে আপনাদের কাছে গিয়ে টাকা চাবে আর আপনারা বোকার মতো টাকা দিয়ে দিবেন। আপনাদের আমি এটা হুঁশিয়ার করে দিচ্ছি যে যদিও কেউ আমার নাম করে কোনো টাকা পয়সা আপনাদের কাছে চায়, তাহলে ভাববেন যে এটা ভুয়া বানোয়াট হয়ে যাবে। অ্যান্ড দ্বিতীয়ত হচ্ছে গেমিং হাসিব কখনো আইডি বাইসেল করে না। গেমিং হাসিব আইডি বাইসেল করে না। আমি ফার্স্টেই বলেছি যে আমাদের পার্টনার থেকে সম্পূর্ণ নিষিদ্ধ আইডি বাইসেল করা। তো গেমিং হাসিব আজ পর্যন্ত কখনো আইডি বাইসেল করেওনি, ইনশাল্লাহ করবেও না। যদিও কখনো করি তাহলে আমাকে পার্টনার প্রোগ্রাম থেকে বের করে দিবে। সো আমি কেন এত একটা মানে ভালো একটা পজিশনে থেকে সামান্য কিছু টাকার জন্য আইডি বাইসেল করে আমি পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে যাব। সো এটা সবাই একটু হুঁশিয়ার থাকবেন, Gaming Hasib কখনো আইডি বাইসেল করে না। আর Gaming হাসিবের যে অফিসিয়াল যে দুইটা চ্যানেল আছে, এটা তো আপনারা সবাই জানেন যে Gaming Hasib 6 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার, আর একটা পেজ রয়েছে Gaming Hasib, ওইটা তো হচ্ছে 2,71,72,000 ফলোয়ার। আর দেন একটা টিকটক রয়েছে যেটাতে প্রায় 2 লক্ষ ফলোয়ার। তো জাস্ট এইগুলোই জাস্ট অফিসিয়াল, এইগুলাতে যেগুলো বলা হবে এইগুলো একদম রিয়াল। তারপরও যদি গ্যাস আমার কণ্ঠ কিংবা আমার ভয়েস যদি নকল করে আপনাদের কেউ কিছু বলে, দয়া করে ওইখান থেকে অ্যাভয়েড করবেন, কারণ Gaming Hasib এরকম কিচ্ছু করবে না, কিংবা Gaming হাসিবের কারো প্রয়োজনই পড়ে না। আর যদিও প্রয়োজন পড়ে, আমার মনে হয় না যে আমার ভাই ব্রাদার কিংবা আপনাদের কাছে যেতে হবে। আমার ফ্যামিলি আছে, আমার ক্লোজ ভাই ব্রাদার মানে ফ্রেন্ড সার্কেল আছে, যেগুলো আমার রিয়েলিটিতে থাকবে। আপনাদের কাছে গিয়ে কখনো Gaming Hasib হাত পাতবে না। জাস্ট আপনারা সাপোর্ট করবেন, ভালোবাসবেন, ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, জাস্ট এতটুকুতে আমি সন্তুষ্ট এবং আনন্দিত। তো আপনাদের এই বিষয়টা আমি একটু হুঁশিয়ার করে দিচ্ছি যে Gaming Nahid কিংবা আমার আইডির যে কোনো ব্যাকআপ প্লেয়ার যদি আপনাদের কাছে কোনো কিছু দাবি করে, সেটাকে আমার কাছে আসবেন, যাচাই করবেন, দেন ওইগুলোর সাথে। আর যদি ভাই আপনাদের আপনাদের সম্পর্ক থাকে, তাহলে ভাই আপনাদের মাঝে লেনদেন হলে আমার কিছু করার নেই, এখানে আমাকে এসে কিছু বলতে পারবে না। বাট আমি আমার দিক থেকে অনেস্ট। আর আমি ওই সমস্ত কিছু টক্সিক গার্লদের বিষয়ে বলতে চাই যারা কিনা ভিভেস দেখলে জিব্বা দিয়ে পানি পড়া শুরু করে। লাইক এখানে অনেক দেখা যায় যে আমার আইডিতে অনেক ব্যাকআপ প্লেয়ার খেলে কিংবা নাহিদি খেলতো, মানে এদের সাথে পীড়িত হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়। যখন ঝামেলা হয় তখন ভাই আপনার আইডির ব্যাকআপ প্লেয়ার কিংবা আপনার ছোট ভাই আমার সাথে ঝামেলা করেছে, কেন ভাই? সম্পর্ক করার আগে কি আমাকে জিজ্ঞাসা করে সম্পর্ক করেছিলে? এইখানে যে তোমরা টাকা মারাটা খাচ্ছ। আচ্ছা, নাহিদের সাথে ধরেন যে আপনার একটা সম্পর্ক, এই সম্পর্কটা যে করেছেন যখন, তখন কি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাই আপনার আইডির যে ব্যাকআপ প্লেয়ার কিংবা আপনার ছোট ভাই তার সাথে আমি সম্পর্ক করতে চাচ্ছি? যখন সম্পর্ক হয়ে যায় কিংবা কিছুদিন পর একটা ঝামেলা সৃষ্টি হয়, ধরেন যে টাকা পয়সা লেনদেনের পরে পরে টাকা পয়সা লেনদেন করা হয়, তখন এসে আমাকে বলেন যে আপনার ভাইকে টাকা দেওয়া হয়েছিল, আমাদের ভালো সম্পর্ক ছিল, এখন এরকম পরিস্থিতি। ভাই আমার উপরে কেন ব্লেমটা আসবে? সম্পর্ক করার আগে যদি আমাকে জিজ্ঞাসা না করা হয়, আমার পারমিশন না নেওয়া হয়, তাহলে সম্পর্ক ভেঙে যাওয়ার সময় কেন আমার উপরে সমস্যাটা হবে, আমার উপরে কেন ব্লেম দেওয়া হবে? ইভেন আরও নানা কিছু আমার উপর আসতেছে, বাট এইগুলা থেকে আমি একদমই বিরত। এখন আপনি কার সাথে কি করবেন, সম্পর্ক করবেন, কার সাথে কিভাবে চলবেন, সেটা আপনার ওপিনিয়ন। ভাই আমি আমার টেনশনে, আমি আমার লাইফ নিয়েই ব্যস্ত, আমি কে কি করছে, কে কোথায় যাচ্ছে সেটা দেখার টাইম ভাই আমার একদমই নেই। আমি জাস্ট গেমে যাই 2 ঘন্টার জন্য, গিয়ে ভিডিও বানাই কিংবা 2-3টা ম্যাচ খেলি রেগুলার, জাস্ট এতটুকুই। তাছাড়া ভাই আমার কোনো কাজ নেই। তাছাড়া আমার রিয়ালিটি আছে, আমার ভবিষ্যৎ আছে, আমার ফিউচার আছে, তো সব কিছু নিয়ে আমার ভাবতে হবে, ফ্যামিলি আছে, তো ভাই এগুলা করার টাইম নেই। তাছাড়া এ 2, 4, 5 টাকার জন্য কখনো Gaming Hasib আপনাদের কাছে গিয়ে হাত পাতবে না কিংবা আইডি বাইসেল করবে না, কোনোদিনই না। হ্যাঁ, আমি কিছু হ্যাঁ, আমি ডায়মন্ড টপ আপ করি, তো ডায়মন্ড টপ আপের ইনফরমেশন কিন্তু আমার মেইন চ্যানেলেই দেওয়া হয় কিংবা আমার ফেসবুক পেজে দেওয়া হয়। তাছাড়া আদার্স কোনো গ্রুপে কিন্তু কোনো ইনফরমেশন দেওয়া হয় না Gaming Hasib নামে। সো আপনারা সকলে একটু হুঁশিয়ার থাকবেন এই বিষয়ে। Gaming হাসিবের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে একটি কথাই থাকবে যে Gaming Hasib আপনাদের অনেক ভালোবাসে, Gaming Hasib আপনাদের ভালোবাসার অপব্যবহার কোনোদিনই করবে না। আপনারা যেরকম আমাকে ভালোবাসেন সেই ভালোবাসার মর্যাদা সারা জীবন দিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।